ولا طعام إلا من غسلين.
36 আর ক্ষত নিঃসৃত পুঁজ ছাড়া কোনো খাদ্য থাকবে না।
لا يأكله إلا الخاطئون.
37 অপরাধীরাই শুধু তা খাবে।
فلا أقسم بما تبصرون.
38 অতএব তোমরা যা দেখছ আমি তার কসম করছি।
وما لا تبصرون.
39 আর যা তোমরা দেখছ না তারও।
إنه لقول رسول كريم.
40 নিশ্চয় এটি এক সম্মানিত রাসূলের বাণী।
وما هو بقول شاعر قليلا ما تؤمنون.
41 আর একটি কোনো কবির কথা নয়, তোমরা কমই বিশ্বাস করো।
ولا بقول كاهن قليلا ما تذكرون.
42 আর কোনো গণকের কোথাও নয়, তোমরা কমই উপদেশ গ্রহণ করো।
تنزيل من رب العالمين.
43 এটি সৃষ্টিকুলের রবের পক্ষ থেকে নাজিলকৃত।
ولو تقول علينا بعض الأقاويل
44 যদি সে আমার নামে কোনো মিথ্যা রচনা করত,
لأخذنا منه باليمين.
45 তবে আমি তার ডান হাত পাকড়াও করতাম।
ثم لقطعنا منه الوتين.
46 তারপর অবশ্যই আমি তার হৃৎপিণ্ডের শিরা কেটে ফেলতাম।
فما منكم من أحد عنه حاجزين.
47 অতঃপর তোমাদের মধ্যে কেউই তাকে রক্ষা করার থাকত না।
وإنه لتذكرة للمتقين.
48 আর এটি তো মুত্তাকিদের জন্য এক নিশ্চিত উপদেশ।
وإنا لنعلم أن منكم مكذبين.
49 আর আমি অবশ্যই জানি যে তোমাদের মধ্যে কতক রয়েছে মিথ্যারোপকারী।
وإنه لحسرة على الكافرين.
50 আর একটি নিশ্চয় কাফিরদের জন্য এক নিশ্চিত অনুশোচনার কারণ।
وإنه لحق اليقين.
51 আর নিশ্চয় এটি সুনিশ্চিত সত্য।
فسبح باسم ربك العظيم.
52 অতএব তুমি তোমার মহান রবের নামে তাসবিহ পাঠ করো।